এই মুহূর্তে সবথেকে বড় খবর সব থেকে বড় খবর আইএসএফ নেত্রী আসমা বিবি তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন ভাঙ্গর বিজয়গঞ্জ বাজারে এক সভায় বিধায়ক সকাত মোল্লার হাত ধরে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন তিনি বলেন তৃণমূল কংগ্রেসটাই করতাম কিন্তু যোগ্য সম্মান পেতাম না বলে আইএসএফ করেছিলাম তৃণমূলে থাকতে আমরা স্বচ্ছ ভাঙর গড়ার আহ্বান রেখেছিলাম প্রয়াত নান্নু হোসেনের হাত ধরে সেই স্বচ্ছ ভাঙরের স্বপ্ন সফল হতে চলেছে বিধায়ক সকাত মোল্লার হাত ধরে তাই আবার তৃণমূল কংগ্রেসে ফিরলাম আজকে তারা কেউ হয়তো জেলে আছে কেউ

প্রচন্ড গাদ্দারিটা করেছিল একজন এক নিষ্ঠ কর্মীকে কিভাবে সম্মান দিতে হয় তার অধিকার দিতে সেটা কিন্তু তারা দেয়নি সেই অধিকার থেকে বঞ্চিত করেছিল আমি ওই মানে দল ছেড়ে দিয়েছিলাম এবং দু হাজার একুশ সালে আমি আইএসএফ এ জয়েন করেছিলাম সেখানে মানুষের জন্য লড়াই করছি আগামী তো মানুষের জন্য লড়াই করব শুধু দলের কাছে একটাই অনুরোধ করব যারা গাদ্দার যারা দুর্নীতিগ্রস্ত তাদেরকে বিদায় দিতে হবে এটাই আমাদের চাওয়া পাওয়া মন্ত্রী ছিলেন সেই সঙ্গে আমাদের নাম ছিলেন রোহিঙ্গা থেকে শুরু করে মাসিন্দা আরো অনেকেই ছিলেন যারা আমাদের লড়াইয়ের সাথে ছিলেন এবং কিছু দাপাদের বিরুদ্ধে তখন স্বচ্ছ ভালো নামে একটা অভিযান আমরা চালিয়েছিলাম আর সেই স্বচ্ছ ভাঙর সফল হতে চলেছে তারা কিন্তু আমাদের মধ্যে নেই অভিনব আমাদের মধ্যে নেই ওনারা কিন্তু বিদায় নিয়েছে আমাদের থেকে সবাইকে বিদায় নিতে হবে শুধু একটা কথা বলি अपना नीतिটাকে ঠিক আপনি আপনি ক্ষমতা পেয়েছেন বলে ক্ষমতা কি জুড়ে সব কিছু করে দেন এটা কিন্তু ভুলে যাবেন না বিচারক কিন্তু আছে বিচার ঠিক একদিন হবে আসলে বিচার হবে হিসাবটা কিন্তু সেই দিন নিয়েইতে হবে আজকে তার হিসাব হচ্ছে যারা যেমন কর্ম করেছিল তেমন ফল পাচ্ছে আরেকটা কথা সেই প্রসঙ্গে বলবো যারা দলটাকে ভালোবাসে তাদেরকে গুরুত্ব দিন ভারতের প্রিয় বিধায় আমি এই জন্য প্রিয় বলি ওনার মধ্যে অনেক স্বচ্ছতা দেখেছিলাম সেই সঙ্গে ওনাকে একটাই কথা বলবো বেশি কিছু বলবো না যারা আপনাকে ভালোবাসে আপনার জন্য জীবন দিয়ে লড়াই করছে তাদেরকে গুরুত্ব দিন অবহেলা না করে ভালোবেসে কাছে এরকম সময় আছে এখনো আপনি তাদেরকে ভালোবাসাকে দিন এরকম অবহেলায় ফেলে রাখবেন না দেখবেন আমার মতো অবহেলা পেতে পেতে সবাই কিন্তু একদিন আপনার ছেড়ে চলে যাবে আপনি আর খুঁজেও পাবেন না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আহত হয়েছিল তারা আঘাত পেয়েছিল আহত হয়েছিল তারা মৃত্যুর সঙ্গে প্রায় এক মাস লড়াই করেছে কিন্তু একদিনও দলের কেউ খবর নিয়েছে সে তারা কেমন আছে না তাদের কেসের জন্য যাদের জন্য আমরা লড়াই করছি যাদের জন্য জীবন দিচ্ছি তাদের পাশে যদি আজকে না দাঁড়াই কালকে আমি আর স্বামী লড়াই করছি আমার যখন জীবন নিয়ে টানাটানি হবে তখন আমি কাউকে পাবো না এই জন্য অনেক কিছু বলার আছে বেশি কথা বলবো না কারণ আমি গাদ্দারি করতে শিখিনি মানুষের রায় নিয়েছি মানুষের সম্মান জানিয়ে মানুষের সঙ্গে কাজ করবো কে কোন দলে সেটা দেখবো না

हम देखेंगे सरकार का जिंदापन